হ্যালো সবাইকে, welcome back to my channel. আমি পিঙ্কি আবারও চলে এসেছি আজকে একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা রাখছি সবাই অনেক ভালো আছো। আমি পিঙ্কি, আমিও ভালো আছি। আমার একটা অনেক দিনের স্বপ্ন, ইচ্ছে বলতে পারো, সেটা আর কিছুদিনের মধ্যেই পূর্ণ হতে চলেছে। অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করে এসেছি, আজও শেয়ার করব। পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবে বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে করে দেখবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না, বা আমার কথাটা তাহলে কিন্তু তোমরা কিছুই শুনতে পারবে না। ভিডিওটা যদি স্কিপ করে করে দেখো তাহলে আমি কি বলছি না বলছি ভিডিও তো তোমরা দেখতে পারবে, কিন্তু আমি কি বলছি সেগুলো কিন্তু তোমরা শুনতে পারবে না। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেও চ্যানেলটাকে। তোমরা জানো যে একটা ভিডিও ভয়েস দিতে, একটা ভিডিও এডিট করতে কতটা সময় লাগে। যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমাদের মতন মানে আমার মতন যারা ছোট ছোট ক্রিয়েটার আছো, তারা অবশ্যই জানবে যে আমাদের একটা ভিডিও বানাতে, এডিট করতে কতটা সময় লাগে। তো যাই হোক, সবাইকে সাপোর্ট করলে, সবাইকে ভালোবাসা দিলে, সবার পরিবারে আসলে তাহলেই কিন্তু সবাই একে অপরের সহযোগিতা সবাই মিলেই কিন্তু এগিয়ে যেতে পারবো। ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু কখনোই একা কাজ করা যায় না, আর একা কাজ করলে কিন্তু কখনো কেউ সফল হয়ও না। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। আজকে আমি বেরিয়ে পড়েছি নিজের একটা শখের জিনিস কিনতেই বলতে পারো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আবারও বলছি, ভিডিওটা প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না। পুজো চলে এসছে, হাতে গোনা মাত্র আর কয়েকদিন বাকি, সেই কারণে কিন্তু চারিদিক আলোতে সেজে উঠেছে, মা দুর্গা আসছে বলে কথা। প্রত্যেক বছর আমরা এই দিনটার অপেক্ষা করে থাকি যে মা কখন আসবে, আর আমরা প্রত্যেকটা মেয়েরা অপেক্ষা করে থাকি যে কখন বাপের বাড়িতে যাব। মা দুর্গা যেরকম তার বাপের বাড়িতে আসছে, আমরাও কখন নিজেদের বাড়িতে যাব। নিজের বাড়ি কিন্তু নিজেরই হয়, শ্বশুর বাড়ি যতই নিজের হোক না কেন, যতই যা কিছু হোক না কেন, নিজের বাবা মার ভিটে কিন্তু সম্পূর্ণ নিজেরই হয়। যাই হোক, এখন আমরা ট্রাফিকের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। কোথায় যাচ্ছি এই ভিডিওতে আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি ভিডিও করছি বলে বর আমার সাথে ইয়ার্কি মারছে যে ফোনটা কিন্তু কেউ নিয়ে চলে যাবে, এইভাবে ভিডিও বানাও না। রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল বলে অলিতে গলিতে ঢুকে যাচ্ছি। এখন আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরেই ভাবছিলাম যে নিজের ঘরের কিছু জিনিস চেঞ্জ করব। বিয়ে হয়েছে বিগত এগারো বছর ক্রস করে ফেললাম। এগারো বছর আগে যে জিনিসগুলো ইউজ করেছি, এখন কিন্তু অনেক কিছুই নতুন উন্নতম সব কিছু বেরিয়ে গেছে। যেহেতু আমি নতুন বাড়িতে ঢুকছি, সব কিছু নতুন নিয়েই ঢুকবো, সেরকমই একটা ইচ্ছা আছে। তো জানি না কতটা কি কুলোতে পারবো, কারণ জিনিসপত্রের প্রচুর দাম, হয়তো সবটা সম্ভব হবে না। যেইটুখানি পারবো সেইটুখানি মানে করার চেষ্টা করছি, কারণ বুঝতেই পারছো প্রত্যেকটা মানুষেরই একটা নিজস্ব স্বপ্ন থাকে, নিজস্ব একটা শখ থাকে। এত বছর ভাড়া বাড়িতে থেকেছি, এখন নিজের বাড়িতে যাব, চেষ্টা করব যে নিজের বাড়িতে গিয়ে সুন্দর করে সব কিছু গুছিয়ে করার, কিন্তু সামর্থ্যের মধ্যে কতটা কি করতে পারবো জানি না। এক এক করে করার চেষ্টা করছি, কিন্তু সম্ভব হয়ে উঠছে না। জিনিসপত্রের এতটাই দাম বেড়ে গেছে, তো সেই কারণে আমি এখন যাচ্ছি এখানে হোম ডেকোরেটরের জিনিস সাজানো হয়, সেখানে আমি এখন যাব, গিয়ে দেখবো এখানে কত কি দাম আছে। এই যে ওয়েল ফিট এখানে চলে এসেছে, এটা কিন্তু ভীষণই মানে কম বাজেটের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কম্বো সেট খুবই ভালো দিচ্ছে। এখানে কিন্তু যখন আমি ঢুকেছিলাম ভেবেছিলাম যে ভিডিও করে তোমাদের সাথে সবটা শেয়ার করব। এখানে কিন্তু কম্বো সেট খুব ভালো ভালো পাওয়া যায়, আর ওরা কিন্তু ঘরের ডেকোরেশন সুন্দর করে তোমার ঘরে কোন কালারটা যাবে, তোমার ঘরে কোন খাট, কোন মানে ওয়ার্ড্রপ কোনগুলো যাবে, ওরা কিন্তু সেইভাবেই সেট করে দিচ্ছে। সেই কারণে চলে এসেছিলাম এখানে। তো এখান থেকেই আমি আমার পছন্দের জিনিস কিনবো, কি কিনবো সেটাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখতে থাকো। ভিতরে কিন্তু ক্যামেরা করার অ্যালাউ নেই। আমি যখন ঢুকেছিলাম ভেবেছিলাম যে এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কিন্তু কিছু করার নেই, সব জায়গার যেরকম রুলস থাকে সেটা তো আমাকে মেনে নিতেই হবে। আর এটা ছিল একদম তিনতলায় না চারতলায় ছিল। লিফটের জন্য দাঁড়িয়ে রয়েছি, লিফটে করে উঠে যাব, কারণ সবারই একটা শখ থাকে যেহেতু, সেই কারণে সব কিছু দেখে শুনেই সব জিনিস নেওয়া ভালো। সেই কারণে আমি কদিন ধরেই শুধু দেখছি কোনটা নিলে ভালো হবে না ভালো হবে। ঘরে মোটামুটি আমাদের সব কিছুই ছিল, সব কিছুই আছে, তো আমি মোটামুটি সব জিনিসগুলোই এখন চেঞ্জ করব। ঘরে নতুন জিনিস যেগুলো ছিল সেগুলো আমি কিছু আর রাখবো না। আমি ডেকোরেশন মানে ডেকোরেটরের কাজ করিয়ে ঘরটাকে সুন্দর করে নিজের ইচ্ছা। আর আমার বর কিন্তু বলছে, ইয়ার্কি মারছিল আমার সাথে যে তোমার কি খুব আনন্দ হচ্ছে? আমি বলছি যে হ্যাঁ গো, আমার খুবই আনন্দ হচ্ছে যে এত বছর পরে নিজের বাড়িতে যাব, নিজের বাড়িতে গিয়ে নিজের ঘরটাকে সুন্দর করে গোছাবো। সবাই তোমরা আমাকে একটু আশীর্বাদ করো যাতে আমি আমার ছোট ছোট শখগুলো, ছোট ছোট স্বপ্নগুলো যেন সব কিছু পূরণ করতে পারি। একটা স্বপ্ন পূরণ করতে গেলে যে কতটা সাফার করতে হয়, কতটা যে কষ্ট করতে হয়, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। যারা আমরা দিন আনি দিন খাই, তারা কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে কতটা কষ্ট করার পরে কিন্তু আমরা জীবনে সাকসেস হই। যাই হোক বন্ধুরা, সবাই তোমরা আমার পাশে থেকো, সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। এখানে কিন্তু বলল, আমি যখন ক্যামেরা করতে গেছি তখন দোকানে যারা রয়েছে তারা বলল যে যেই জিনিসটা আমি নিজের জন্য পারচেস করব সেটাই শুধু ক্যামেরা করতে পারবো, এছাড়া কিন্তু আমি দোকানে যা ডেকোরেশনের জিনিস রয়েছে সেগুলো কিন্তু আমি কোনো কিছু ক্যামেরা করতে পারবো না। তো যেরকম ওরা বলল সেরকমভাবেই আমাকে করতে হবে, কারণ সব জায়গারই একটা নিয়ম শৃঙ্খলা থাকে। আমি সবসময় সেটাই চেষ্টা করি যে সব জায়গায় নিয়ম শৃঙ্খলা বজায় রাখা। তো আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে যেটা আমি নিয়েছি, সেটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে আর আমার বাজেটের মধ্যেও হয়ে গেছিলো।
আর আমার এই জিনিসটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল, যেহেতু আমার যেই বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়িটা খুবই ছোট ছিল, সেই কারণে কিন্তু নিজের পছন্দ করা জিনিস কিছুই নিতে পারিনি, কিছুই করতে পারিনি। বাবা বিয়েতে যা দিয়েছিল সেগুলো তো থাকবেই, বাদ বাকি আমি ঘরে কিছু এক্সট্রা জিনিসও নেব। তার মধ্যে এই ওয়ার্ড্রপটা হলো অন্যতম, আমার এটা ভীষণই পছন্দ হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখনও আমি এটা সবে বুক করে এসেছি, এখনও এটা নিতে গেলে অনেক টাকা লাগবে, তো আমার সব টাকাটা অ্যারেঞ্জ হয়নি বলে আমি নিতে পারিনি। তো এটা আমি কিছু টাকা দিয়ে বুক করে এসেছি। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। এটা বুক করে আমি চলে এসেছি বাড়িতে। রাস্তাঘাটের ওয়েদারটা ভীষণই সুন্দর লাগছিলো। সত্যি কথা বলতে আমার লং ড্রাইভে যেতে, লং ড্রাইভে ঘুরতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর স্পেশালি সাথে যদি আমার বর থাকে আমি কিন্তু খুবই খুশি। আমি সবার সাথে না ঘুরলেও আমি কিন্তু আমার বরের সাথে ঘুরতে ভীষণই পছন্দ করি। আর ওর সাথে থাকলে, ও আমার বোন, এই দুটো মানুষ যদি আমার সাথে থাকে আমার কিন্তু আর কাউকেই চাই না। এই দুজন, এই দুটো মানুষের সাথে ঘুরেই আমি খুব শান্তি পাই মন থেকে। আমার বোন আর আমার হাজব্যান্ড, আর আমার ছেলে তো অবশ্যই আছে, ও এখনও অনেকটাই ছোটো, ও আর কি বোঝে বলো। রাস্তাঘাটে জ্যামের আর শেষ নেই, রাত হয়ে গেছিলো। আর ওরাই মালটাকে ডেলিভারি করে দেবে, ওরাই সব কিছু করবে, আমাদের একটু গাড়ি ভাড়া দিতে হবে, ওরাই কিন্তু সেট করবে। আমাদের এখনও ঘর যেহেতু পুরোটা কমপ্লিট হয়নি, সেই হিসাবে আমি এখন ওয়ার্ড্রপটা জাস্ট বুক করে আসলাম টাকা পয়সা দিয়ে। এখন কিছু টাকা দিয়ে বুক করে আসলাম, আবার পরে যখন টাকা হাতে আসবে, ঘরের কাজ এখনও পুরোটা কমপ্লিট হয়নি, এখনও ইনকমপ্লিট কিছুটা আছে। আমি ঘরটাকে পুরো কমপ্লিট করেই তারপরে ঘরে ঢুকবো। আর যেই ওয়ার্ড্রপটা আমি পছন্দ করেছি সেটা ওনারাই এসে আমার ঘরের সেট মতন করে দেবে, তার জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করতে হবে বলতে আমার ঘর এখনও কমপ্লিট হয়নি পুরোটা, আর অল্প একটু বাকি আছে, সেটা কমপ্লিট পুরো হবে, তারপরেই আমি ওয়ার্ড্রপটা ঢোকাবো। এখন আমি বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আজকে আমি আর কিছু খাইনি, যেহেতু শরীরটা ভাল লাগছিল না। তারপরে টাকা পয়সার টেনশান তো কম বেশি থেকেই থাকে, তোমরা বুঝতেই পারছো একটা বাড়ি করতে গেলে, ঘরে নতুন জিনিসপত্র সব কিছু করতে গেলে কতটা যে struggle করতে হয়, কতটা যে নিজের শখ বলিদান দিতে হয়, সেটা কিন্তু আমাদের মতন মধ্যবর্তীরাই শুধু এই কষ্টটা বুঝবো। যাদের অনেক পয়সা আছে তারা কিন্তু এই জিনিসটা বুঝবে না। শখটা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে, আর আমার জীবনে কিন্তু অনেকটাই শখ ছিল, সেগুলো মোটামুটি সবই কমপ্লিট হয়েছে। আর এখন শুধু নিজের একটা বাড়ি হবে, নিজের একটা সুন্দর সাজানো গোছানো ঘর হবে, সেটাই কিন্তু আমি চাই। যেতে যেতে দেখলাম এখানে প্যান্ডেলটা দেখো তৈরি হয়ে গেছে, আর অল্প কিছু বাকি রয়েছে। পুজো আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি।
আর বেশি দিন বাকি নেই পুজো হওয়ার। রাস্তাঘাটে প্যান্ডেল মোটামুটি কমপ্লিট হয়ে এসছে, কিছু কিছু জায়গায় বাকি রয়েছে। পুজো সবার ভালো কাটুক, পুজো যেন পুজোতে সবাই সবার মনের মানুষের সাথে আনন্দ করো, ঘোরো ফেরো, সবাইকে ভালোবেসো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটুখানি লাইক কমেন্ট করে যাও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ বন্ধুরা একটুখানি সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আর কারোর যদি আমার সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে তোমরা জানিয়ে যেতে পারো। আমি প্রত্যেককে সাপোর্ট করে থাকি, তোমাদেরকেও সাপোর্ট করে দেব। আমি আগেই তোমাদেরকে বলেছি ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু একা কখনোই কাজ করা যায় না। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সবাইকে সাপোর্ট করে তারপরেই কিন্তু কাজ করতে হয়, তবেই কিন্তু তুমি সফলতা পাবে। একা কিন্তু কখনো কেউ এগিয়ে যেতে পারে না।